বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আপনি কি মিষ্টি কুমড়া খাওয়ার পরে খোসাটা ফেলে দিচ্ছেন? আর ফেলবেন না। এটা এতই পুষ্টিকর এবং গুণগত মানসম্মত যা আমাদের দেহকে অনেকটা রোগের হাত থেকে রক্ষা করে, অনেকটা আমাদেরকে জীবনে অনেক গতির দিকে এগিয়ে নিয়ে যায়। আর এটা আমাদের এত উপকারী একটা জিনিস কিন্তু আমরা জানি না। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু না কিছু গুণ দিয়ে দিয়েছে। ঔষধি গুণ সম্পন্ন এই খাবারটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা কিন্তু মিষ্টি কুমড়াটা কাটার পরে এই মিষ্টি কুমড়ার খোসাটা অনায়াসে ফেলে দিই। এর যে কতটা মূল্য আমরা বুঝতে পারি না। যদি আমরা এটার মূল্য বুঝতে পারতাম তাহলে কখনো মিষ্টি কুমড়ার খোসা ফেলে দিতাম না। অনেকেই দেখা যায় যে মিষ্টি কুমড়ার যে ছোট যে কচি অবস্থা থাকে তখন কিন্তু মিষ্টি কুমড়ার খোসা সহ খাওয়া হয়, আর একটু বড় হয়ে গেলে তার খোসা কিন্তু আমরা অনায়াসে ফেলে দিই। আজ থেকে আর ফেলে দিবেন না, এই জিনিসটা জানেন। আপনি একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন খোসাটা কত উপকারী আমাদের জন্য। মিষ্টি কুমড়া কিন্তু আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভিটামিন সি এর অভাব পূরণ করে। আর আমাদের যে হলুদ ফলমূল যে, এগুলো কিন্তু আমাদের চোখের জন্য খুবই একটা উপকারী উপাদান। এই এই সবজি আমাদের দেহকে অনেক রোগের হাত থেকে রক্ষা করে। এর উপরের যে খোসাটা, এটাও কিন্তু অনেক উপকারী। হয়তো আমরা জানি না, জানলে হয়তো মানি না। আর এটা আমাদের জন্য এতটা উপকারী আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা যদি এই ছোট বাচ্চা বা বড় মানুষ বা সবাই যদি এই খোসাটা যদি খেয়ে নেই, বা এই যে উপরের যে ভিতরের যে বিচিগুলো আছে সেগুলো যদি সহ, কচি বিচিগুলো সহ কিন্তু আমি একটা রেসিপি তৈরি করব। এটা আপনারা কখনো ফেলে দিবেন না, খুব যত্ন করে রেখে ব্যবহার করবেন। আমরা কিন্তু যখন মিষ্টি কুমড়া কিনি, আমাদের দ্রব্যমূল্যের বাজার কিন্তু অনেকটা চড়া, শাক সবজির দাম অনেকটা বেশি। কিন্তু এই সময় যদি আমরা যে সবজিটা কিনি তার খোসাও কিন্তু আমাদের কিনে নিয়ে আসতে হয়। একটা মিষ্টি কুমড়ার কেজি যদি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি হয়, তাহলে খোসার মূল্যটা কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। তাহলে এই খোসাটা কেন ফেলে দিব? প্রসেসিং করে খুব ভালো একটা রেসিপি তৈরি করে আমরা খাবো, তাহলে আমাদের টাকাও বাঁচবে এবং সংসারের অনেকটাই উপকারে আসবে। তো মিষ্টি কুমড়া দিয়ে আমি ডিম দিয়ে রান্না করব, আর যে খোসাটা সেই খোসাটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। আপনারা থাকেন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছুই থেকে জানা থেকে বঞ্চিত হবেন। আমরা অনেকে অবহেলা করি, কিন্তু না, আমি আজকে যেটা শিখেছি আমি চাই আমার বন্ধুরা আমার কাছ থেকে অনেকটা শিখুক। এই যে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, আর এই যে খোসাগুলো বড় বড় খোসা আছে সেগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর মধ্যে যে বিচিগুলো ছিল কচি বিচি, সেগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। এখন কিন্তু বিজ্ঞানের অনেক কিছু নেমেছে। এই যে বিচি আঁশ জাতীয় খাবার, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা হয়তো আমরা আগে অনেকেই কিছু জানতো না, অনেক কিছু ফেলে দিত। আর এখন যা প্রযুক্তির অনেক কিছু ব্যবহার হচ্ছে আর আমরা অনেক কিছু জানতে পারছি। আমাদের খাবারের তালিকায় যদি এইসব খাবারগুলো আমরা যোগ করি, তাহলে আমাদের পুষ্টির দিক দিয়ে, রোগ মুক্তির দিক দিয়ে আমরা অনেকটাই স্বস্তি পেয়ে যাব। তো আমি দেখেন সবগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। আর এগুলো ছোট ছোট টুকরো করে নিতে পারেন অথবা ভুজুরি করে নিতে পারেন। আমি কিন্তু ছোট ছোট টুকরো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন খোসাগুলো একদম তরতাজা। এই তরতাজা খোসাগুলো কিন্তু ফেলে দিতে ইচ্ছে করে না। আপনি যদি সুন্দর করে গুছিয়ে রাখেন, সুন্দর করে খান তাহলে হবে। এই যে এখানে আমি কালিজিরা নিয়েছি, কালিজিরা কিন্তু এই শীতে আমাদের জন্য খুবই উপকারী। এখানে রয়েছে রসুন, আর নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি পেঁয়াজ। আর এগুলো সব কিছু কিন্তু আমি সুন্দর করে ভেজে আমি আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তার মধ্যে সরিষার তেল দিলে এটা কিন্তু খুবই মজার একটা ভর্তা হয়ে যায়। প্রথমে দিচ্ছি কালিজিরা। কালিজিরাটা সুন্দর করে ভেজে নিলে একদম ঘ্রাণে পরিপূর্ণ হয়ে যাবে। কালিজিরা কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী। আর রসুন কিন্তু কোলেস্টেরল কমায়, রক্তের যে কোলেস্টেরল থাকে সেগুলো কিন্তু কমিয়ে আমাদের শরীরকে চাঙ্গা রাখে। যারা হাই প্রেশারের রোগী তারা কিন্তু রসুনটা খেলে তাদের জন্য খুবই উপকারী। আর কাঁচামরিচে আছে ভিটামিন সি। এই যে খোসাগুলো আছে এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি সুন্দর করে খোসাগুলো ঢেলে দিচ্ছি। সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে এই খোসাগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে সুন্দর করে এর মধ্যে আমি কিছু পরিমাণ লবণ অ্যাড করে দিব, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর এটা দিলে কালারটা সুন্দর আসবে। আর লবণ এই এখন একটু লবণ দিলে তারপরে কোনো লবণের প্রয়োজন হবে না। আর এখানে আমি পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি, স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। আর এই এরকম করে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন আপনাদের মুখের রুচি আসবে, আর আপনাদের যে শরীরের যে কোষ্ঠকাঠিন্য সেটা কিন্তু সেরে যাবে। আর যে মিষ্টি কুমড়া কিন্তু আমাদের অনেকটা উপকার আসে, এর খোসা কিন্তু আরও বেশি উপকারী। আর এটা কিন্তু ফেলে দিচ্ছি না, আমার একটা নতুন একটা তরকারি বা একটা সবজি একটা ভর্তা হয়ে যাচ্ছে। আমরা সবসময় আলু ভর্তা বা অন্যান্য রেগুলার যে ভর্তাগুলো সেগুলো খাই, আর এটাও যদি খেয়ে দেখেন তাহলে খুব বেশ ভালো লাগবে। তো আস্তে আস্তে লো আঁচে আমি আস্তে আস্তে ঢেকে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার একটা চাল কুমড়োর যে রেসিপি আছে, চাল কুমড়োর খোসা রেসিপি, সেটা আমি ইনবক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। এটাও কিন্তু উপকারী। আর প্রত্যেকটা খোসাই কিন্তু এতটা উপকারী আপনারা হয়তো জানেন না, আমি অত জানতাম না, আমিও একসময় জেনেছি। আমি জানি যে আমি যেটুকু জেনেছি আমার ভাইয়াপুকে যদি এই মেসেজটা দিই তাহলে তাদের উপকার হবে। এই খোসা ভর্তা বা এই খোসার রেসিপিটা যদি আপনারা খান, আপনাদের অনেকের চোখের দৃষ্টি যদি কমে যায়, আর যদি চশমা পড়তে হয় তা আর পড়তে হবে না, তাদের শরীর হয়ে যাবে একদম, চোখের যে এক ঝাপসা ভাব সেটা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর একবার ট্রাই করলে তার কোনো ক্ষতি নেই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এটা দেখেন সুন্দর করে আমি আস্তে আস্তে ভেজে ভেজে একদম অল্প করে নিয়েছি, এতটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি, দেখেন কতটা হয়েছে। আমার কাছে ব্লেন্ডার আছে, আপনারা ব্লেন্ডারে দিয়ে এটা ব্লেন্ড করে নিতে পারেন, অথবা যদি আপনার কাছে শিলপাটা থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। শিলপাটার মধ্যে সবচেয়ে ভালো হয় যে কোনো ভর্তা শিলপাটায় করলে কিন্তু সবচেয়ে মজা লাগে। কিন্তু আমার এখানে ব্লেন্ডারে আমি এটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো ভাইয়া পুরা আপনারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, অনেক কথা বলতে বলতে আমি অনেক সময় অনেক কথা বলতে ভুলে যাই, আপনারাও কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। দেখেন এই যে সুন্দর একটা ভর্তা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পারছেন আপনারা। আর আমি একটা বাটিতে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আসলে যদি একটা ডেকোরেশন যদি সুন্দর হয় তাহলে যে কোনো সামান্য জিনিসে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এতটা সুন্দর হয়েছে আর এতটা টেস্টি হয়েছে ভর্তাটা, আপনারা যদি খেয়ে দেখেন তাহলে কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এটা যদি একবার খান তাহলে অবশ্যই আমাকে আমার কথা মনে আসবে। তো দেখেন কত সুন্দর করে ভর্তাটা করে নিয়েছি আর সুন্দর করে আমি ডেকোরেশন করছি। আর আমার একটু মজার ব্যাপার হচ্ছে যে যে ব্লেন্ডারের যে বাটিটা আছে সে বাটির মধ্যে আমি কিন্তু একটু গরম ভাত মাখিয়ে খেয়ে নিব। এটা কিন্তু অনেকের অভ্যাস আছে, এটা কিন্তু আলাদা টেস্ট। পাটা মাখানো ভাত বা এরকম ভাত খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো দেখেন এই যে কত সুন্দর করে সার্ভ করে দিয়েছি। এরকম একটা ভর্তা দেখলে কিন্তু সবারই লোভ লাগবে। বড় বড় হোটেলে কিন্তু এই ধরনের ভর্তাগুলো দেয়, আমরা কিন্তু জানতেই পারি না এটা কি দিয়ে তৈরি করেছে। এটা কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার, এটা কিন্তু আপনাকে অনেকটা স্বাস্থ্যের দিকে অনেকটা উপকারী একটা খাবার। তো আমি দেখেন কি করে নিচ্ছি, এই যে একটু ভর্তাটা এই যে ব্লেন্ডার ব্লেন্ডারের বাটির মধ্যে আমি সুন্দর করে ভর্তাটা মাখিয়ে একটু খা খেয়ে নিচ্ছি। তো আমার মতো এরকম এরকম কে কে করেন পাটা মাখানো ভাত বা এই বাটি মাখানো ভাত কে খেতে পছন্দ করেন? এটা কিন্তু আলাদা একটা স্বাদ, গ্রামের ঐতিহ্য, একটা মজা। সাথে একটু লেবু রস চিপে নিলে সেই স্বাদ। একবার খেয়ে দেখবেন এই ভর্তাটা কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগবে। তো এরকম ভর্তা খেতে বা এরকম ভিডিও দেখতে যার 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 ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আমি মাখিয়ে নিচ্ছি, আমার কিন্তু জিভে জল এসে যাচ্ছে। আমি খাওয়ার পরে বয়স দিয়েছি, তারপরে এই অবস্থা দেখে আমার কিন্তু জিভে জল এসে যাচ্ছে। আর এভাবে কিন্তু আপনারা করে খেয়ে দেখতে পারেন। তো সবাই এরকম ভর্তা লাভারদের কাছে অনুরোধ রইল, এখন থেকে আর মিষ্টি কুমড়া খোসা ফেলে দিবেন না। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই Member shahnajের সাথে থাকবেন এই কামনায় সবাইকে এরকম ভর্তা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।